আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকের পর্বে শেয়ার করব বিয়েবাড়ি স্টাইলে চিকেন রোস্ট রেসিপি। চিকেন রোস্টটা কম বেশি আমরা সবাই বাসায় রান্না করতে পারি, আর রান্নার পরে দেখা যায় এর টেস্ট বিয়েবাড়ি চিকেন রোস্টের মতো আসে নাই। যারা বিয়েবাড়ি চিকেন রোস্টের টেস্ট আর ফ্লেভার মিস করছেন, আজকের রেসিপিটি তাদের জন্য। আর পুরো ভিডিও জুড়ে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। চিকেন রোস্ট তৈরি করার জন্য আট পিস চিকেন নিয়েছি। চিকেনগুলো রোস্টের পিস করে কাটা। আমি এখানে সোনালি মুরগিটা নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগিটাও নিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিব লবণ। লবণটা একটু বেশি করে দিয়ে চিকেনের সঙ্গে খুব ভালো করে মেখে নিব। চিকেনের সঙ্গে খুব ভালো করে লবণটা মেখে ঢাকনা দিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তাহলে চিকেনের ভিতরে খুব সুন্দরভাবে লবণটা প্রবেশ করবে। তৈরি করে নিব রোস্টের মশলা। আমি এখানে দারুচিনি নিয়েছি দুই ইঞ্চি সাইজের দুই টুকরো, দিব জয়ত্রী একটার হাফ, দিব মিডিয়াম সাইজের একটা জয়ফলের হাফ, দিব দুইটা কালো এলাচ, দিব সাদা এলাচ চার পাঁচটা, দিব কাবাব চিনি দশ থেকে বারোটা, দিব কালো সাদা গোলমরিচ এক চা চামচ থেকে একটু বেশি, দিব শাহি জিরা হাফ চা চামচ। এখন এই আস্ত মশলাগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আস্ত মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়োটা সাইডে রেখে রোস্টের জন্য আরেকটা মিশ্রণ তৈরি করে নিব। একটি বাটিতে নিয়েছি ওয়ান থার্ড কাপ টক দই, দিব ওয়ান থার্ড কাপ বাদাম পেস্ট। আমার কাছে বাদাম পেস্টটা নিয়ে আমি তিন রকমের আস্ত বাদাম নিয়েছি। আপনারা চাইলে যে কোনো এক রকমের বাদাম পেস্ট ব্যবহার করতে পারেন। ওয়ান থার্ড কাপ দিব তিন টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিব এক টেবিল চামচ কিশমিশ, দিব তিন টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। এখন এই সব কিছুকে ব্লেন্ড করে স্মুথ একটি পেস্ট তৈরি করে নিব। ব্লেন্ড করে নেওয়া পেস্টের সঙ্গে আরও কিছু মশলা অ্যাড করব। আগে থেকে তৈরি করে রাখা রোস্টের মশলা দিব দেড় চা চামচ। আমি এখানে পুরো মশলাটা একসঙ্গে ব্যবহার করব না, হাফ চা চামচ রোস্টের মশলা রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য। দিব জিরা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ করে, দিব লাল মরিচের গুঁড়া এক চা চামচ ভর্তি করে, দিব তিন টেবিল চামচ টমেটো সস। এখন এই সব কিছুকে খুব সুন্দর করে মিক্স করে রেখে দিব সাইডে। চলে যাব রান্নার পরবর্তী প্রসেসে। চুলায় আমি আগে থেকে একটি কড়াই বসিয়ে নিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো তেল।
রোস্ট রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। আমি এই তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করার সময় আমি দুই টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। পেঁয়াজ বেরেস্তা করার সময় ঘিটা ব্যবহার করলে পেঁয়াজ বেরেস্তার যে ফ্লেভারটা সেটা অনেক স্ট্রং হয়। এই তেলে চিকেনগুলোকে ভেজে নিব। চুলার আঁচ কমিয়ে চিকেনগুলো ভাজবো না। চুলার আঁচ কমিয়ে চিকেনগুলো ভাজলে চিকেন থেকে পানি ছেড়ে দিলে চিকেনটা শক্ত হয়ে যাবে। চুলার আঁচটা একেবারে বাড়িয়ে আমি এক এক সাইড দু থেকে তিন মিনিট করে ভেজে চিকেনগুলোকে তুলে নিব। চুলার আঁচটা একেবারে বাড়িয়ে আমি দু থেকে তিন মিনিট চিকেনগুলোকে ফ্রাই করে নিব। তার থেকে বেশি ভেজে নিব না। চিকেনগুলো অনেক বেশি ভাজা হয়ে গেলে চিকেনের যে জুসি ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে। এভাবে আমি সবগুলো চিকেনকে ভেজে তুলে নিব। ভেজে নেওয়া চিকেনের তেলের সঙ্গে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিব কিছু গরম মশলা, দিব তেজপাতা, লং, দারুচিনি, দুটো এলাচ। পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে ভেজে নিব মশলার সুন্দর ফ্লেভার ছড়ানো পর্যন্ত। মশলাগুলো ভাজা হয়ে গেলে দিব পৌনে এক কাপ পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটাকেও চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত লেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজ পেস্ট আগের থেকে তৈরি করে রাখা মিশ্রণ সেগুলো ব্যবহার করতে হবে। আপনারা রোস্টের গ্রেভিটা কীরকম পছন্দ করেন সেটার উপরে ডিপেন্ড করবে, সেটার উপরে আপনারা পরিমাণটা ঠিক করে নেবেন। এখন অনবরত লেড়ে চেড়ে দেখুন আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আগের থেকে তৈরি করে রাখা মিশ্রণটি। মশলার বাটিটা ধুয়ে আমি এখানে কিছুটা পানি ব্যবহার করেছি। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে অনবরত লেড়ে চেড়ে আমি এই মশলাটাকে ভেজে নিব। এই মশলাটা অনবরত লেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মশলাটা খুব সহজেই তলানিতে ধরে যাবে। বাদাম বাটা ব্যবহার করলে খুব সহজেই মশলাটা তলানিতে ধরে যায়। মশলাটা পুড়ে গেলে খাবারের স্বাদ আর ফ্লেভার দুটাই নষ্ট হয়ে যাবে। তাই একটু সময় আর ধৈর্য নিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। দিব পরিমাণ মতো লবণ। চিকেন মাখার সময় আমরা লবণ ব্যবহার করেছি, এই অবস্থায় লবণটা আমাদেরকে একটু বুঝে দিতে হবে। রোস্টের মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে মশলার থেকে তেলটা ছেড়ে দিবে। তখন কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয় নাই। যখন মশলাটা কষাতে কষাতে মশলাটা এই পর্যায়ে চলে আসবে, একটু ছেড়ে ছেড়ে দিবে আর মশলার ভিতর থেকে বাবলস বের হবে, তখনই বুঝতে হবে যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়েছে। দেখুন, মশলাটা আঠালো ভাব থাকলে মশলাটা কষানো হয় না। যখন এরকম ছেড়ে দিবে তখনই বুঝবেন যে মশলাটা একেবারে ঠিকঠাক কষানো হয়েছে। মশলা কষানোর উপরে রোস্টের স্বাদ অনেকটাই ডিপেন্ড করে। আপনারা সময় আর ধৈর্য নিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলোকে দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে সাত থেকে আট মিনিট ভেজে নিব এই মশলার সঙ্গে চিকেনগুলো।
চিকেনগুলো সাত আট মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে মেজারমেন্ট কাপে এক কাপ থেকে একটু বেশি গরম পানি ব্যবহার করেছি। আপনারা ঠান্ডা গরম যে কোনো পানি ব্যবহার করতে পারেন। এখন এই সব কিছুকে হালকা হাতে মিক্স করে নিব। চিকেনে যে পরিমাণ পানিটা ব্যবহার করেছি এই পানিটা দিয়ে চিকেনগুলো সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। এই চিকেনগুলো সিদ্ধ হতে সময় লাগে না, আবার অনেক বেশি পানিও লাগে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি চিকেনগুলোকে ঢাকনা দিয়ে রান্না করে নিব পনেরো থেকে বিশ মিনিট। তবে আমি বেশ কয়েকবার এই চিকেনগুলোকে লেড়ে চেড়ে দিব। এই অবস্থায় চিকেনগুলো খুব দ্রুতই তলানিতে ধরে যাবে। অফ ক্যামেরায় আমি চিকেনটাকে বেশ কয়েকবার লেড়ে চেড়ে দিয়েছি আর চিকেন থেকে দেখুন পানিটাও একেবারে শুকিয়ে গিয়েছে। এই বিশ মিনিটে আমি চিকেনটাকে লেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর চিকেনটা আমি চেক করে নিয়েছি সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। দিব তরল দুধ এক কাপ থেকে একটু বেশি। আমি গরম পানির সাথে one fourth cup powder milk দিয়ে তরল দুধ তৈরি করে নিয়েছি। গরুর দুধটা ব্যবহার করলে আমরা এখানে টক দই ব্যবহার করেছি, অনেক সময় দুধটা ছানা কেটে যায়, তাই আপনারা চেষ্টা করবেন পাউডার দুধটা দিয়ে তরল দুধ তৈরি করে নেওয়ার। রোস্টের সাথে এই প্রসেসে লিকুইড দুধটা ব্যবহার করলে ছানা কাটার আর কোনো চান্স থাকবে না। এখন এই সব কিছুকে হালকা হাতে মিক্স করে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিটে আমি কয়েকবার চিকেনটাকে লেড়ে চেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি চিকেনের লবণটা দেখে নিয়েছি, লবণটা একেবারে ঠিকঠাক আছে। দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ, দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, দিব গোলাপ জল আর কেওড়া জল মিক্স করে এক টেবিল চামচ শাহি ফ্লেভারের জন্য, দিব এক টেবিল চামচ থেকে একটু বেশি ঘি। এখন এই সব কিছুকে খুব সুন্দর করে হালকা হাতে মিক্স করে চুলার আঁচটা একেবারে লোতে রেখে অপেক্ষা করব দশ মিনিটের জন্য। আপনারা চাইলে রেখে দেওয়া বাকি রোস্টের মশলাটুকু এর সঙ্গে দিয়ে দিতে পারেন। আমি দশ মিনিট পরে বাকি মশলাটুকু দিয়ে আবারও একটু হালকা করে লেড়ে চেড়ে এখন একেবারে চুলার আঁচটা লোতে রেখে অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিটের জন্য। চুলার আঁচটা একেবারে লোতে রেখে দিব ঢাকনা দিয়ে। এই পর্যায়ে রোস্টের মশলাটা ব্যবহার করলে রোস্টের যে গ্রান সেটা খুব দারুণ হয়। আপনারা এই পর্যায়ে মশলাটা ব্যবহার করে দেখতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব পনেরো মিনিটের জন্য। চুলার আঁচটা একেবারে লোতে রাখবো। চলে আসলাম পনেরো মিনিট পরে। চিকেন রোস্টটা কেমন হয়েছে দেখুন। চিকেন রোস্টটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে আর চিকেন থেকে একেবারে সুন্দর করে তেলটাও ছেড়ে দিয়েছে। চিকেনের যে গ্রেভিটা সেটা আমি একটু মাখা মাখা করে নিয়েছি। আপনারা যদি গ্রেভিটা একটু বেশি রাখতে চান সেই ক্ষেত্রে আপনারা এটা কম বেশি করে অ্যাডজাস্ট করে নামিয়ে নিতে পারেন। এখন আমার চিকেনটা সার্ভ করার জন্য একেবারেই প্রস্তুত।
প্রসেস আর পরিমাণ ঠিক রেখে আপনারাও এরকম সুন্দর বিয়েবাড়ি স্টাইলে চিকেন রোস্ট তৈরি করে নিতে পারেন। সত্যি এই চিকেন রোস্টটি বিয়েবাড়ি রোস্টের থেকে কোনো অংশে কম হয়নি স্বাদে, গ্রানে। আপনারা তৈরি করে খেয়ে আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।